খুব দামি একটা ভিডিও দিয়ে দিচ্ছি। আপনি ভালো পায়রা চেনেন বা না চেনেন সেটা পরের কথা, কিন্তু আজকে যে বিষয়গুলো আমি বলে দেবো এই জিনিসগুলো কোনো পায়রার মধ্যে দেখলে পরে সে পায়রা অ্যাভয়েড করে দেবেন। আজকের বিষয় হচ্ছে যে কোনো আপনার ধরুন কোনো পায়রা সিলেক্ট করলেন আপনি যে কোনো জায়গার থেকে আপনার পছন্দ মতো সিলেক্ট করলেন, এটা সবাই করে, সবারই তো একটা নিজস্ব ধারণা থাকে। তো ধরুন আপনি একটা পায়রা সিলেক্ট করলেন, ভালো নিজের মন মতো একটা সিলেক্ট করলেন যে এটা বিশাল ভালো হবে বা ভালো লাগলো, তারপরে সেই পায়রার মধ্যে কিছু এমন জিনিস আছে যেই জিনিসগুলো যদি দেখেন, আজকে আমি বলে দেবো, সেগুলো যদি দেখেন ওই পায়রার মধ্যে তাহলে ওই পায়রাটা অবশ্যই অ্যাভয়েড করা উচিত। পুরো ভিডিওটা যদি দেখবেন তাহলে আপনি বুঝতে পারবেন। আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেকটা দুর্দান্ত জিনিসগুলো বলে দেবো। আজকের ভিডিওটা বলতে পারেন খুবই ইম্পর্ট্যান্ট সবার জন্য, নতুন পুরনো সবার জন্য। যে কোনো ভালো পায়রা বাছাইয়ের ক্ষেত্রে কী কী পয়েন্ট দেখতে হবে এই বিষয়ে আমি অনেক ভিডিও দিয়েছি এবং পরবর্তীতে আরও আসবে। আমার দুটো চ্যানেল আছে, আপনারা দুটো চ্যানেলেই থাকবেন। আর আজকে আমি বলে দেবো যে কোন পয়েন্টগুলো দেখলে পরে সেই পায়রাটা অ্যাভয়েড করে দিতে হবে। আপনার হাতে ধরে একজন একটা পায়রা দিয়ে বললো যে এই পায়রা খুব ভালো পায়রা, এই পায়রাটা বিশাল দম করবে, উড়বে, তখন আপনি পায়রাটা হাতে নিয়ে যদি দেখেন যে এই পয়েন্টগুলো আছে তখন অ্যাভয়েড করে দেবেন। তো কী পয়েন্ট সেগুলো আমি বলে দিচ্ছি। যে কোনো পায়রার ক্ষেত্রে প্রথমে দেখবেন যে পায়রার ওজন যদি বেশি হয়ে যায়, ওজন যদি বেশি হয়, পায়রা যেমনই হোক না কেন ওজন বেশি হলে কিন্তু সেই পায়রাটাকে অ্যাভয়েড করতে হবে। সারাদিন উড়ুক না কেন, ওজন বেশি হলে সেটা কিন্তু অ্যাভয়েড করতে হবে, ওজন বেশি। এবং এইখানটা যে মাসাল আছে, এইখানে যে মাসাল আছে, এই মাসালটা হচ্ছে থলথলে হবে, মানে থলথলে যদি হয় তাহলে অ্যাভয়েড করতে হবে। আজকে যে পয়েন্টগুলো বলে দেবো এগুলো হচ্ছে অ্যাভয়েড করতে হবে, মানে খারাপ পায়রার লক্ষণ। অ্যাকচুয়ালি যে সমস্ত পায়রা দেখতে খুব সুন্দর, ভালো লাগে, যে পায়রা খুব ভালো হবে, তাদের ক্ষেত্রে এই পয়েন্টগুলো খাটাবেন আপনারা। যে পায়রা এমনিতেই খারাপ পায়রা সেটা তো আপনারা বুঝেই যাবেন, সে পায়রা কেউ ধরবে না। কিন্তু ভালো পায়রার মধ্যে খারাপ পায়রা লুকিয়ে আছে, ওগুলো হচ্ছে আমাদের শত্রু। কারণ সেখানে তো মানুষ ঠকে যায়, যে ভালো জিনিসটা যদি খারাপ হয়ে যায় তখন তো মানুষ ঠকে যায়। তো আমাদের সেটাকেই সলভ করতে হবে, তার জন্য আমি বলে দিচ্ছি, দেখে নিন। ধরুন একটা কালশিরা পায়রা বিশাল সুন্দর দেখতে, তার মধ্যে এই পয়েন্টগুলো দেখলে কিন্তু সেটা বাদ হয়ে যাবে, অ্যাভয়েড করবেন। সে উড়তেই পারে, থলথলে মাসাল হলে পরে সেটা অ্যাভয়েড করবেন, থলথলে বা ঢিলা মাসাল, বুঝতে পেরেছেন তো? মাসাল কী নিতে হয় টাইট, যেটা আমি ভিডিওতে বলে দিয়েছি কিন্তু এর আগে। তো থলথলে দেখলে সেটা অ্যাভয়েড করতে হবে। আর ভেরি ভেরি ইম্পর্টেন্ট পয়েন্ট সেটা হচ্ছে এই যে কোমরটা যদি চওড়া হয়, কোমর যদি এরকম চওড়া হয়, ঠিক আছে, এই দেখুন কোমরটা যদি চওড়া হয়, এই কোমরটা যদি চওড়া হয় তাহলে সেটা অ্যাভয়েড করতে হবে, যেই পায়রা হোক না কেন। গিরিবাজ বলুন, ম্যাদ্রাস বলুন, বিদেশি পায়রা বলুন, কোমর চওড়া পায়রা কিন্তু নেওয়া যাবে না, অ্যাভয়েড করতে হবে। তারপরে হচ্ছে এই লেজ যদি এলোমেলো থাকে, লেজ যদি এলোমেলো থাকে, লেজ যদি এলোমেলো থাকে, যেরকম কোনো গোছানো নেই, লেজ যদি এলোমেলো থাকে, ভালো করে আমি দেখানোর চেষ্টা করব। লেজ যদি এরকম এলোমেলো থাকে, এই দেখুন ফিটিংস নেই কিন্তু লেজ, এই মাথাতে দেখুন ফিটিংস নেই, এগুলো এলোমেলো থাকলে পরে সেটা কিন্তু নেগেটিভ পয়েন্ট। এটা হচ্ছে ফিটিংস দরকার, এগুলো আমি কিন্তু ভিডিওতে বলে দিই, এগুলো ফিটিংস দরকার। তো এলোমেলো থাকলে এবং লেজে যদি কোনো জোর না থাকে তাহলে সেটা অ্যাভয়েড করতে হবে। এবার বর্তমান দিনে সবথেকে পপুলার ভুল যেটা পায়রার মধ্যে দেখা যায় সেটা হচ্ছে পায়রা যখন এরকমভাবে ধরবেন, এই পিছন দিকটা যদি মোটা হয়, পিছন দিকটা যদি এরকম এই জায়গাটা যদি বেশি মোটা হয়ে যায়, এই জায়গাটা বেশি মোটা হয়ে যায়, তাহলে কিন্তু সমস্যা হবে। পায়রা হচ্ছে যেখানে ধরেছি আমি এই জায়গাটাই মেন মোটা থাকবে, আর বাদ বাকি এসব জায়গা সরু থাকবে, কিন্তু এর কিন্তু সরু হয়নি, দেখুন এতটা চওড়া আছে এখনও, এখানে এতটা চওড়া আছে, এতটা চওড়া আছে, এই যে চওড়া এতটা আছে, এটা আর একটু কম হতে হবে, এরকম এই এরকম এরকম জিরো হওয়া দরকার ছিল। এটা কিন্তু ম্যাক্সিমাম পায়রার মধ্যে দেখা যাচ্ছে এখন, আপনি হাটে গেলে পরে দেখতে পারবেন যে পায়রা সব ঠিক আছে, কিন্তু পায়রা এখানে ধরলে পরে এই জায়গাগুলো খুব মোটা মনে হচ্ছে। এটা হচ্ছে খুব নেগেটিভ পয়েন্ট, এগুলো নেওয়া যাবে না। এবার বলে দিচ্ছি আমি, পায়রা ধরার পরে যদি দেখেন যে মুখটা এরকম বাইরের দিকে আছে, এর পায়রা দেখুন বাইরের দিকে মুখ, এইরকম যদি থাকতো, উপরে থাকতো মুখটা, তাহলে সেটা ভালো কোয়ালিটির পায়রা হয়। আর যদি মুখটা বাইরের দিকে থাকে, দেখুন এই বাইরের দিকে করে আছে, বাইরের দিকে আছে, বাইরের দিকে, এর মুখটা বাইরের দিকে আছে, এগুলো দেখলে অ্যাভয়েড করবেন, তাহলে কিন্তু মিস হওয়ার চান্স থাকবে। বুঝতে পেরেছেন? এই দেখুন। আর এবার বলে দিচ্ছি ডানার মধ্যে ওয়ান পাত্তি ফর্মুলা তো আপনারা জানেন, আমি বলে দিয়েছি এর আগে, না জানলে ভিডিও দেখে আসবেন। ওয়ান পাত্তি ফর্মুলা হচ্ছে এই জায়গাটা যত চওড়া কম হবে তত ভালো হয়। এই জায়গাটা যদি চওড়া বেশি হয় তাহলে সেটা নেগেটিভ পয়েন্ট। এই যে এরকম যদি মোটা থাকে এই জায়গাটা, এত চওড়া থাকে, তাহলে সেটা অ্যাভয়েড করতে হবে, ওটা কিন্তু ভালো লক্ষণ না।
এটা চড়া থাকলে সেটা ভালো লক্ষণ না। এবং এইখানটায় মোটা, এখানটায় খুব সরু হয়ে গেল, ওটা হচ্ছে মানে সামঞ্জস্য হলো না, ওটা কিন্তু একটু এলোমেলো হয়ে গেল ব্যাপারটা। মানে এই জায়গার থেকে যদি এরকম একদম চুক্কা হয়ে যায়, সুসলো হয়ে যায়, এরকম এসে সুসলো হয়ে যায়, তাহলে কিন্তু সেটা একটু খারাপ লক্ষণ, এগুলো মনে রেখে দেবেন। এই যা দেখুন এরকম এসে সুসলো হয়ে গেছে, এতটা সুসলো হলে হবে না, এই জায়গাটা একটু ভরার দরকার, ঠিক আছে। এটা দেখুন উপর থেকে এরকম চড়া এসে এরকম সুসলো হয়ে গেছে চাকুর মতো। এরকম ক্ষেত্রে ভালোভাবে দেখা যায়, কিন্তু নর্মালি যখন আপনি বাছাই করবেন তখন এই সমস্ত জিনিসকে অ্যাভয়েড করবেন। এইরকম দেখবেন, এই যে এরকম এরকম চাপানো থাকবে, এরকম চাপানো থাকবে ওয়ান পাত্তি, মানে এই পালকটা এরকম সুস্থ না থাকে অতটা, জাস্ট এরকম সুন্দর করে গোল মতো থাকে, আর এইটা এরকম কম থাকবে, এরকম ওয়ান পাত্তি থাকবে, ওয়ান পাত্তি, ওয়ান পাত্তি ফর্মুলা দেখে আসবেন, ওটা দেখবেন। আর যে সমস্ত পালকটা যদি এই জায়গায় চাপ দেবেন, এখানে চাপ দেবেন, এখানে যদি শক্ত হয় এই জায়গাটা, এই যে এটা যদি এরকম এরকম বাঁকানো না যায়, এই জায়গা যদি বাঁকানো না যায় এরকমভাবে, তাহলে হচ্ছে ওটা কিন্তু একটু অ্যাভয়েড করতে হবে। ওখান থেকে সাকসেস রেট কম থাকে, পায়রা মিস হওয়ার চান্স থাকে ওইসব জায়গার থেকে। এই সমস্ত জায়গা শক্ত হার্ড, এইখানে চাপ দিয়ে দেখবেন, এরকম চাপ দিয়ে দেখবেন, হ্যাঁ এই চাপ দিয়ে দেখবেন, এইসব জায়গা নরম থাকলে, এই শক্ত থাকলে পরে, বা এই জায়গাটাগুলো শক্ত টাইট থাকলে পরে, এই জায়গাগুলো টাইট, এখানে শক্ত থাকলে পরে, এগুলো শক্ত থাকলে পরে সেগুলো অ্যাভয়েড করবেন। ওগুলো হচ্ছে পায়রা কিন্তু ভালো হতে দেয় না সেই পায়রাকে। প্রথম কদিন হয়তো বিশাল উঠতে পারে, তারপরে আর চলবে না। বা আপনি যদি গরম ওয়েদারে ওড়ান তাহলে টিকার চান্স কিন্তু কম, এগুলো দেখে নেবেন। আর পায়রাটা আমি যখন ধরে আছি না, ধরে আছি যখন, এর টেক্সচারটা দেখুন, মানে এলোমেলো টেক্সচার, কিন্তু কোনো ফিটিংস নেই, কিন্তু ডানা এরকম, লেজ এরকম, পাগুলো কেমন যেন, ঠিক আছে, এটা ফিটিংস নেই। মানে ভালো পায়রা কিন্তু এরকম দেখুন কেমন একটা ছড়িয়ে দিয়েছে, একদম ঢ্যাপসে আকারে বসে আছে, কেমন ছড়িয়ে বসে আছে, ঠিক আছে। পায়রা এরকম ভালো পায়রা প্রথমে আপনারা তো জানেন, ভালো পায়রা ধরে ধরে দেখবেন যে তার হাতে ধরার পরে শেপটা কেমন আসছে। হাতে ধরার পরে পায়রার মধ্যে শেপ বুঝতে হবে যে সেই শেপটা কেমন আসছে, হাতে কেমন ফিটিং। ফিটিং মানে কি, হাতে ধরলাম পুরো সেট হয়ে গেল ওইখানেই শেষ নয়, অনেক ব্যাপার আছে, অনেক ডিটেলসের ব্যাপার আছে। হাতে যখন ধরবেন, হাতের মধ্যে তার একটা অন্যরকম ফিলিংস আসতে হবে, মোমেন্ট আসতে হবে, তার প্রেশারটা কোথায় বেশি কম দিচ্ছে, হ্যাঁ, তারপরে তার পায়রার ওজনটা কোন দিকে, সামনে না পিছনে বেশি, এগুলো অনেক ফ্যাক্টর আছে। এগুলো অ্যাডভান্স লেভেলের ভিডিও আমি নিয়ে আসবো অবশ্যই পরবর্তীতে। আর আজকে যেগুলো দেখিয়ে দিলাম এই সমস্ত পয়েন্ট দেখলে পরে অবশ্যই সে পায়রা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, যে কোনো ভালো হোক না কেন পায়রা অ্যাভয়েড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু পরবর্তীর জন্য আপনি ভালো কিছু করতে পারবেন, ঠিক আছে। তো আপনারা কমেন্ট করবেন, যদি কোনো বিষয়ে ভিডিও লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি ভিডিও নিয়ে আসবো।